আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to Attar cooking studio. I hope you are doing well. তো আজকে কি নিয়ে এসেছি বলেন তো? আজকে নিয়ে এসেছি এরকম একটা মজাদার রেসিপি, আর যেটার নাম নাকি আরও বেশি ইন্টারেস্টিং সেটা বলার বাহিরে। সো আজকে নিয়ে এসেছি গরিবের সেই রামেন রেসিপি, যেটা কিনা মাত্র পঞ্চাশ টাকা খরচ করলেই তৈরি হয়ে যাবে। সো ফার্স্টে ঘরে থাকা জিনিস দিয়ে আজকে করে নিচ্ছি ইয়ামি ইয়ামি কোরিয়া স্টাইলের এই গরিবের রামেন রেসিপিটা। সো যেহেতু বলেছি পঞ্চাশ টাকা দিয়ে খরচ করে করেছি, তার জন্য আজকে কিন্তু এই রেসিপিটার নাম দেওয়া হয়েছে গরিবের রামেন। সো দেখতে থাকুন ইন্টারেস্ট কী কী জিনিস দিচ্ছি। ফার্স্ট অফ অল এই জায়গায় আমি সাদা তেল দিয়ে নিচ্ছি, তারপরে আদা কুচি, পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি দিয়েছি। অবশ্যই রসুন কুচি একটু বেশি দিবেন, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর পর্যাপ্ত নুন দিয়েছি, দিয়ে এই জায়গায় আমি ভেজিটেবল ইউজ করছি। এই জায়গায় আমি গাজর কুচি ইউজ করেছি, আপনারা চাইলে আরও অন্যান্য ভেজিটেবলও ইউজ করতে পারেন বা ক্যাপসিকামও পারেন। সো তারপরে আমি গাজর কুচি ইউজ করার পরে এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি যেই ম্যাগি মশলাটা আছে নুডলসের, সেটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা হাই টু লোই থাকবে। আর এই রেসিপিটা কিন্তু খুবই ইয়ামি হয়ে থাকে আর ঝটপট কিন্তু খুবই মজার হয়ে থাকে। সো যারা নাকি রামেন লাভার তারা তো মাস্ট বি ট্রাই করবেন, কোনো কথাই নেই, অনায়াসেই ট্রাই করে খেয়ে ফেলতে পারেন এবং এক বসাতেই একদম চেটে পুটে খেয়ে ফেলবেন, এটা আমি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো আমি এ জায়গায় প্রায় দুই কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে এটা স্টোর করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এ জায়গায় যেই চিকেন স্টুটা বানাবো সেটা চিকেন দিয়ে দিচ্ছি। আমি এ জায়গায় প্রায় গোশ দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় টুকরা। আমি এটা নর্মাল মুরগির গোশটাই দিয়েছি, যেটা বাসায় ফ্রিজ করা থাকে। সো এটা তো সবার বাসায় কম বেশি থাকে, তার জন্য কিন্তু বলেছি আজকে ইনস্ট্যান্ট বাসায় থাকা জিনিস দিয়ে তৈরি করে নিতে পারবেন এই রামেনটা। আমার ভিডিও বা ভয়েস যদি কোনো ধরনের ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সব কিছু কাটিয়ে তুলবো। সো এটা স্টুটার জন্য আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলা আঁচটা হাই দিয়ে রাখবেন। সো আর এই স্টুটার কারণে কিন্তু এটা খেতে আরও বেশি ইয়ামি হয়ে যায়। তো আপনারা কী কী রেসিপি চান কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমার এগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন আমার গোশগুলো কিন্তু হয়ে এসেছে, আমি প্রায় তুলে নেব। আর এই স্টুটা দিয়েই কিন্তু রামেনটা আরও বেশি মজা হয়ে থাকে। আর যেহেতু এটা ম্যাগি দিয়ে করছি, একুরেট টেস্ট না আসলে কিন্তু ঠিক আছে একুরেট আসে না, কিন্তু আবার খারাপও লাগে না, এটার টেস্টটা একটু অন্যরকম লাগে। সো অবশ্যই প্রেফারেবল, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যেহেতু উইন্টার সিজন, মাস্ট বি এরকম একটা সকাল সকাল যদি এরকম হেলদি একটা ব্রেকফাস্ট থাকে তাহলে তো কোনো কথাই না। হোক ব্রেকফাস্ট কিংবা আপনার স্ন্যাক্সও দিতে পারেন, খুবই পারফেক্ট, একদম মনোরম একটা রেসিপি। সো আমি এই জায়গায় দুটো ম্যাগি দিয়ে দিচ্ছি নুডলসটা। তো এই ম্যাগি নুডলসগুলো কিন্তু দশ টাকা করে করে। সো আমি এর জন্যই বলেছি আমার কিন্তু পঞ্চাশ টাকার জিনিস দিয়ে তৈরি হয়ে যাবে, এর চেয়ে কমও বা লাগতে পারে। সো আমার এই জায়গায় দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু একটু শুকিয়ে এসেছে। সো পানিটা গুলো আপনারা চাইলে এ জায়গায় দুই কাপের পরিবর্তে তিন কাপও পানি দিতে পারেন। সো এটা আপনাদের বলে দিয়েছি। আর পর্যাপ্ত পরিমাণ নুন দিয়েছি, এটা বলার কিছু নেই, নুনটা হাফ থেকে হাফ চা চামচের মতো। আর বাকি যেই মশলাটা আছে সেটা এখন দিয়ে দিচ্ছি। আর এটা খেতেও কিন্তু খুবই ইয়ামি হয়েছে। আর আত্তুর cooking studio মানেই হচ্ছে অল্প উপকরণে অল্প অল্প সময়ে মজার মজার রেসিপি হোক, হেভি হোক হেলদি, সব কিছু ট্রাই করার চেষ্টা করি। সো আপনাদের কাছে তুলে নি ধরি, যেহেতু আপনারাও আমার একটা ফ্যামিলি, আপস অ্যান্ড ডাউন সব কিছু আপনাদের কাছে শেয়ার করা। সো আমার বয়স যদি একটু ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেকদিন পর পর ভয়েস দেওয়া হচ্ছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, আর এটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। সো অনেক ইয়ামি হয়ে থাকে। আমি বললে তো বিশ্বাস হবে না, তাই না? তার জন্য আর লেট কেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারাও ট্রাই করে ফেলুন। সো ভিডিওগুলো ভালো লাগলে মাস্ট বি রিকোয়েস্ট রইলে একবার হলেও ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভালো লাগলে আমার ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। আর যারা ভিডিওগুলো দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকটাকে ফলো দিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন, একটা শেয়ার দিয়ে যাবেন। চাইলে কিন্তু আপনার ফ্রেন্ডস ফ্যামিলি সবার কাছেও শেয়ার করতে পারেন এই রেসিপিগুলো। আর অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। আর আপনার কী কী রেসিপি চান Easy ওয়েতে সেটা বলবেন। আর যেহেতু এখন উইন্টার সিজন, উইন্টারে তো কিছু কিছু স্পেশাল ভিডিও আসতেই চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। সো দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু তৈরি হয়ে এসেছে। আর এখন হচ্ছে মেন ডেকোরেশনটা, এটার ডেকোরেশন যত সুন্দরভাবে করবেন এটা খেতে তত বেশি সুন্দর লাগবে। সো ফার্স্টে আমি যে চিকেনটা দেখতেই পাচ্ছেন স্টো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, চিকেনগুলো স্লাইস করে নিয়ে। আর এখন দিয়ে দিচ্ছি দুটা ডি একটা ডিম, একটা ডিমে স্লাইস করে নিয়েছি। আর আপনারা চাইলে চিকেনের এই স্টুটা কিন্তু বেশি করে করতে পারেন, এটার কারণে কিন্তু খুবই টেস্ট লাগে। আর ডিমটা দিয়ে দিচ্ছি। আর এই বলটা সাজানোর পরে দেখতে যে কি সুন্দর লাগে বলার বাহিরে। সো দেখতেই থাকেন কিভাবে কি করছি। আর এটা যত বেশি ডিজাইন করে করবেন এটা খাবার আগ্রহটা তত বেশি বেড়ে যাবে আর খেতেও ভালো লাগবে। কারণ একটা জিনিস কি জানেন, চোখের দেখাই হলো মেন, যে জিনিসটা দেখতে সুন্দর সেই জিনিসটা খেতে তো এমনিই আগ্রহ হবে। সো দেখতেই পাচ্ছেন আমি এখন টমেটো দিয়ে নিচ্ছি। আপনার চাইলে যে কোনো ধরনের ভেজিটেবল দিতে পারেন, যে যেটা খান। আবার এখন এই জায়গায় লেটুস পাতাও দিতে পারেন, আবার অনেকে অনেক ধরনের ভেজিটেবল ইউজ করতে পারেন, ক্যাপসিকাম, যার যে টেস্ট বাড়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি শসা। সো আমি সব কিছু স্লাইস করে দিয়ে নিচ্ছি, আপনারা এক জায়গায় কি কুচি করে দিতে নিতে পারেন, এটা কোনো ধরা বাঁধা নেই। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন যারা নাকি ধনিয়া পাতার পছন্দ করেন না। সো এখন তারপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, যেহেতু আমি এটা রান্না করতে কাঁচামরিচ ইউজ করি নাই, সো এই জায়গায় আমি তো পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ দিয়েছি। আর এই জায়গায় দিয়ে দিচ্ছি গাজর কুচি। আর এটা দেওয়ার কারণে কিন্তু মিক্সচার করার পর খাওয়ার পর খুবই মজা হয়েছে। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ।